হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা নতুন জায়গায় যাচ্ছি। তো জায়গাটায় গিয়ে কি আমার ভালো লাগবে কি খারাপ লাগবে আমি তো জানি না। তো আমি যাচ্ছি, তো তার জন্য কিন্তু তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। তো জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো তোমরা সবাই তো বুঝতেই পারছো আমি ঠিক সন্ধ্যের আগের মুহূর্ততে গিয়েছিলাম। তো রাস্তাটা দেখতেই পাচ্ছ। তো এই রাস্তাটা দেখে কে কে চিনতে পারছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো সূর্যের আলোটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, তো সেটাও কিন্তু আমি তোমাদের সাথে দেখিয়ে নিলাম। তো যারা যারা এখানে গিয়েছো তারা অবশ্যই এতক্ষণে বুঝে গিয়েছো। তো রাস্তাতে দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু অনেক গাছপালা রয়েছে, আর আকাশটার কথা তো আর বলার নয়, মানে অনেকই সুন্দর লাগছে। তো চলো এবার আস্তে আস্তে আমি যেখানে এসেছি সেখানেই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বহরমপুর বাইপাসে চলে এসেছি। এর আগেও কিন্তু আমি বহরমপুর বাইপাসের একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওটা ছিল ব্রিজের উপরের ভিডিও। এবার কিন্তু আমি ব্রিজের যে নিচের ভিডিওটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগের ভিডিওটা যারা যারা দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার চারিদিকটা দেখে নাও, আমি আর বেশি বকবক করছি না, তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো টাটা।